আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমি আর বেশি কিছু বলতে পারছি না। আমি ছোটবেলা থেকে উনি আমাদের লালন পালন করে আসছেন। আমি ছোটবেলায় আমার বাবা মারা গেছিলেন সে 1977 সালে।
রামগঞ্জ সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ মুজাহিদ কমিটি রামগঞ্জ উপজেলা শাখার সাবেক অর্থ সম্পাদক ও সোনাপুর বড় মিয়া সাহেব জামে মসজিদের ক্যাশিয়ার আলহাজ মনির হোসেন পাটোয়ারী আজ মঙ্গলবার সকাল ৯টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজে জানাজা আসরের নামাজের পর সোনাপুর বড় মিয়া সাহেব জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানাজায় এলাকার শত শত মানুষ, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা অংশ নেন। তার মৃত্যুতে স্থানীয় ধর্মীয়, সামাজিক ও ব্যবসায়ী মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। সবাই মরহুমের রুহের মাগফিরাত কামনা করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন।
উনি কঠোর ছিলেন। এই মসজিদের একটা টাকা বিপদে যায় উনি কোনোভাবেই মেনে নিত না। আমি বিভিন্ন কর্মকাণ্ডে ওনার সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি, আমি দেখেছি উনি এই ব্যাপারে এবং এই মসজিদের সম্পদের ব্যাপারে উনি খুবই সচেষ্ট ছিলেন। যদি কারোর সাথে উনি কোনো ধরনের আচরণে মনোকষ্ট গিয়ে থাকে এই মসজিদ সংক্রান্ত, ব্যক্তিগত সংক্রান্ত বা তার ব্যবসায়িক সংক্রান্ত, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে
কোনো ব্যবসায়ী ভাই মারা গেলে আমরা অর্ধ দিবস দোকান বন্ধ রাখব, অর্থাৎ আগামীকাল 12টা দোকান খোলা হবে। আমরা শোক প্রকাশ করব ওনার মৃত্যুর, ওনার সম্মানার্থে। এটা আমরা সবাই খেয়াল করব। আমরা আগামীকাল দোকান খুলব 12টায়, আর আমরা সবাই মরব। মৃত্যু নিশ্চিত, আমিও মরব। এই নিশ্চিত একটা বিষয়, তিনটা অনিশ্চিত বিষয় আছে। আমি মারা যাব নিশ্চিত, কিন্তু কখন মারা যাব অনিশ্চিত, কোথায় মারা যাব অনিশ্চিত, কিভাবে মারা যাব অনিশ্চিত। আজকে মনীষের জানাজা পড়তে আসছি, হতে পারে কালকে আমার জানাজা আপনারা আসবেন। তো আমরা একটা মৃত্যু থেকে আমরা যারা বেঁচে আছি শিক্ষা নেওয়ার অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।
হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে মরহুমের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে এবং সকলের কাছে মরহুমের নাজাতের জন্য দোয়া কামনা করছে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে যেমনিভাবে সুনাম সুগল দান করেছেন, তেমনিভাবে পরকালের প্রতিটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে সহজভাবে উদ্ধার করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী অভিভাবক মুজাহিদ কমিটির সম্মানিত রাম জেলা সদর এই মসজিদের সভাপতি আলহাজ রেজাউল করিম সেলিমাটিয়া সাহেব, উনি বারবার আমাকে ফোন করেছেন, যেহেতু আজকে উনি স্টেশনে নাই, ওনার দুর্ভাগ্য। ওনাকে পক্ষ থেকে সবাইকে সালাম এবং মরহুমের আত্মীয়ের
আমি উনি আমার প্রায় 10 বছরের বড় ছিল, 8-10 বছরের বড়। তো যাই হোক, আপনারা উনি এই মসজিদের, আমি প্রায় 20 বছর যাবত উনি এই মসজিদের ক্যাশিয়ার ছিলেন বা উনি মসজিদ মাদ্রাসার জন্য আমাদের বিভিন্ন জায়গায় উনি ওই কালেকশন করেছিলেন। যাই হোক, তো আমার সাথে পরশুদিনও কথা হয়েছিল, কালকে আবার কথা বলবো বলতে পারি কিন্তু আজ সকালে শুনতেছিলাম। যাই হোক, ওনাকে আমরা এই পরিবারের পক্ষ থেকে আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নামাজ পড়ে।
কাছে পরিশোধ করবেন। আর উনি যদি পাওনা থাকে, যারা দেয় না ওনারা দেনা দিয়ে দিবেন। আমি অনেক সময় একটা কথা বলি যে দেনা পরিশোধ করেন আপনি।